প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাসায় আছি, বাসার পরিবেশে এটা তো বুঝতেই পারছেন। আর সামনে যে আছে তার পরিচয় তার কাছেই শোনেন।
জি, আমার নাম মোহাম্মদ সরোয়ার, আমি স্যারের ড্রাইভার। এখানে আমি থাকি, স্যারের এখানে থাকি, খাওয়া দাওয়া করি সবসময়ের জন্য। স্যারে আমার খুব ভালো জানে, সব কিছু স্যারের দেখাশোনা আমি চেষ্টা করি।
মাশাআল্লাহ, শুনলেন যে আমার ড্রাইভার। তা আমি প্রায় আজ 3-4 মাস বাজারে যাই না ইচ্ছা করি। তা সরোয়ার যেহেতু খাওয়া দাওয়া আল্লাহ পাক এখানে ব্যবস্থা করেছে, তাই চিন্তা করলাম সরোয়ার তো আমার খুব বিশ্বস্ত ছেলে, তাকে আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং সে বিশ্বস্ততার প্রমাণও সবসময় দেয়। তা আমি বর্তমানে আজ 3-4 মাস হলেও আমি মোটেও বাজারে যাচ্ছি না।
না,
আমার বাজার ঘাট, আমার গাড়ি তো খুব একটা চালাতে হয় না, মাঝে মাঝে চালাতে হয়। তা ওই জন্যই মূলত তো এই বাজার করার জন্যই সে না, সে আমার গাড়ি চালানোর জন্যই। সে খাওয়া দাওয়া করে, তারও তো খাওয়া লাগে।
হ্যাঁ,
বাজার ঘাট করলে তো আর দোষ নাই, যে কেউ করতে পারে।
না,
আমি নিজেও তো করি, আমার ছেলে প্রয়োজন হলে করে, সবাই বাজার করতে পারে। তা আমি ওর দিয়েই আর 4-5 মাস বাজার করতেছি। তা আজকে একটু ছোটোখাটো বাজার করেছে, কি কি নিয়ে আসছো একটু খুলে খুলে এখানে তোলো।
মুরগি আনছি,
কি কি মুরগি আনছো এখানে উপরে উপরে খোলো।
দুইটা আনছি পোলট্রি মুরগি, একটা লেয়ার, দুইটা পোলট্রি একটা লেয়ার আনছি। লেয়ার হলো যে আপনার 320 টাকা কেজি, আর এটা হলো 180 টাকা কেজি।
এইটা লেয়ার না তো, এইটা ফার্মের মুরগি।
এটা তো ফার্ম, এইটা লেয়ার, এই যে ডিমালা, এইটা লেয়ার, এটা 320 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লেয়ার মুরগি, একেবারে কেটে মেটে গুছাই নিয়ে আসছো তাই তো?
জি জি, একবারে বানাই বানাই দিছে।
এটা কত টাকা কেজি নিয়ে আসে?
এটা 320 টাকা কেজি নেছে।
আর এই পোলট্রি
পোলট্রি হইলে 180 টাকা কেজি।
180 টাকা।
হ্যাঁ, টোটাল দাম হয়েছে আপনার
ওটা আর দরকার নাই, টোটাল দাম তো আমি নিজেই বুঝবো।
এই। আর এখানে আনলাম বেগুন, আনলাম
তা বেগুন কত করে নিয়েছে আজকে?
বেগুন 120 টাকা কেজি।
120 টাকা, দাম কমে গেছে তো অনেক।
হ্যাঁ হ্যাঁ, বড়টা 120 টাকা। আর
একটু বেগুনটা উঁচু করে দেখাও তো কেমন বেগুন।
দেখাচ্ছি,
ছাড়াই ফেলো। ব্যাস।
এই যে বেগুনটা, এটা হইলো যে আপনার 120 টাকা কেজি, এটার দাম হইছে 130 টাকা টোটাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কেজির বেশি।
হ্যাঁ, আর একটা বড় শসা আনছি, আর ছোট শসাও আনছি, সিম আনছি, এই যে সিম,
হ্যাঁ, সিম কতটুক নিয়ে এসো?
সিম হাফ কেজি আনছি, 240 টাকা কেজি।
কত করে কেজি? 240 টাকা কেজি।
জি, 240 টাকা কেজি।
মাশাআল্লাহ। হ্যাঁ, হাফ কেজি সিম নিয়ে আসছে।
হ্যাঁ, শসা আনছি, এটা হইলো যে আপনার 60 টাকা কেজি।
মাশাআল্লাহ,
আর এটা হইলো উস্ত হইলো 120 টাকা কেজি।
120 টাকা
হ্যাঁ, কাঁচা মরিচ হইলো যাইয়া 250 গ্রাম নেছে 40 টাকা, তাহলে 160 টাকা, 160 টাকা।
কেজি, তাহলে আর 160 টাকা। হ্যাঁ,
আর শসা নেছে বুঝি 60 টাকা কেজি।
শসা।
হ্যাঁ, এই বাজার।
আচ্ছা প্রিয় দর্শক,
আর
তা যাই হোক প্রিয় দর্শক, দেখলেন আজকে আমার বাজার খুব ছোটোখাটো বাজার। আর আমি তো মাছ ইদানিং অনলাইনে কিনছি, কিন্তু কোটা হয়নি। আমার বাসায় যে কাজ করতে আসে তার স্বামী অসুস্থ, সে হাসপাতালে নাকি আজও আসবে না। এই জন্যে বিশেষ করে এই মুরগি যেটা শক্ত লেয়ার যেটা ডিম পাড়া মুরগি, এটা দেশি মুরগির মতোই স্বাদ হয়। এটা কেটে কুচাইয়ে নিয়ে আসা হয়েছে, রেগুলার সাইজ। তা আলহামদুলিল্লাহ, যে সরোয়ার আলহামদুলিল্লাহ প্রতি অত্যন্ত বিশ্বস্ততার সঙ্গেই আমার বাজার করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, খুব ভালো ছেলে, আপনারা চিনে রাখেন, খুব ভালো ছেলে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ
তুমি কি আমার এখান থেকে খুশি কিনা?
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। আমার জীবনে চাকরি করছি, ড্রাইভিং, আমার অভিজ্ঞতা 17 বছর। 17 বছরের ভিতর আলহামদুলিল্লাহ খুব ভালো সাহেব পাইছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন তার যেন মন মানসিকতা আলহামদুলিল্লাহ এরকম ভালো থাকে, আর আমারও যেন বিশ্বাসতার সাথে কাজ করতে পারি, এর জন্য দোয়া করবেন সবাই
আলহামদুলিল্লাহ, তুমি বিশ্বস্ততার সঙ্গে এই কাজ করো এবং করতে পারবা ইনশাআল্লাহ। তা প্রিয় দর্শক, আজকে আমার বাজার দেখলেন, আমার জন্য সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আমি দোয়া করি আপনাদেরও আল্লাহ পাক দুনিয়া আখেরাতে ভালো রাখুক, আমাকেও যেন আল্লাহ পাক দুনিয়া ও আখেরাতে ভালো রাখেন, দুনিয়ায় যেন মানুষের খেদমত করে যেতে পারি, এই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।